হ্যালো বন্ধুরা, গ্রামের মধ্যে আমরা সবাই কৃষিকাজ করি এটা জানি, কিন্তু ঢাকা শহরে আমি বর্তমান সময়টা কাটাচ্ছি হচ্ছে কৃষিকাজ নিয়ে। আমার কৃষি খামারে আছে পাখি, কোয়েল পাখি, বাজরিগার পাখি, আপনার হচ্ছে ককাটেল এবং শাকসবজি। তো এই ককাটেল পাখি এবং এই শাকসবজির আবাদ করেই আমি বর্তমানে আমার ব্যস্ততম সময় পার করছি, মানে আমি যে ফ্রি আছি সেই সময়টা পার করছি। আমার গার্ডেনে কিন্তু অনেক সুন্দর পুঁইশাক হয়েছে মাশাআল্লাহ। তো প্রত্যেক বছরই আমি গার্ডেন থেকে কিছু কিছু সবজি পাই সবসময়ই, তার মধ্যে পুঁইশাকটাই হচ্ছে অন্যতম। পুঁইশাকটা সারা বছর থাকে। তো এবার কিছু পুঁইশাক আমি কেটে নিলাম এবং কিছু পুঁইশাক আমি রেখে দিলাম ফল খাওয়ার জন্য। তো এই পুঁইশাকগুলো আমি রেখে দিয়েছি, মানে কেটে নিয়েছি, এটা দিয়ে আজকে আমি হচ্ছে রান্না করব। ঢাকা শহরে কিন্তু অলরেডি শীত পড়ে গেছে। এবার আমি কাজ শুরু করলাম আর পাটারি গুড় নিয়ে। তো খেজুরের পাটারি গুড় যারা নিতে চাচ্ছেন এবং অথেন্টিক অর্গ্যানিক, তারা হচ্ছে আমার সাথে আমার পেজের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে খাঁটি পণ্যটি দেওয়ার চেষ্টা করব। এবং এই বক্সগুলো প্রত্যেকটি হচ্ছে এক কেজির বক্স এবং এর প্রত্যেকটি হচ্ছে ফয়েল পেপারে এরকম মোড়ানো থাকবে। তো খাঁটি পণ্য নিতে অবশ্যই আমাকে নক করবেন। তো শীতের মধ্যে যেহেতু আমরা শীতের কিছু কিছু পণ্য নিয়ে কাজ করি, আমরা কম বেশি সবাই জানি খাঁটি পণ্য আজকাল পাওয়াই যায় না। তো আমি ভাবলাম যে আমি কিছু একটা নিয়ে ব্যস্ত থাকি, তো পাটারি গুড়টা নিয়েই শুরু করলাম। আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এখানে হচ্ছে আমার মরিচ গাছ, মরিচ গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল এসেছে এবং হচ্ছে অনেক মরিচ এসেছে। এর জন্য একটা টিপস আমি ইউজ করি, সেই টিপসটা একদিন অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব। এছাড়াও কিন্তু আমি টমেটো থেকে টমেটোও পেয়েছি। এবং এই মরিচ গাছগুলো এত বেশি, মানে মরিচগুলোতে এত ঝাল, আমরা খুবই কম ঝাল খেতে পারি, তারপরেও আমি মরিচ গাছটি লাগিয়েছি, কারণ এই মরিচ থেকে একটা মরিচ হইলেও তো আমি খেতে পারি। আমার কথা হচ্ছে যে আমি জানালা দিয়ে যখন তাকাবো আমি যেন সবুজ প্রকৃতি দেখতে পাই। তো আর একটি হচ্ছে টমেটো গাছ, এখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ চারটি টমেটো ধরেছে, এখনও খাওয়ার উপযুক্ত হয় নাই, এখন পর্যন্ত কাঁচা আছে। তো সকাল বিকাল আমি নিয়ম করে পানি দেই এবং কিছু জৈব সার ইউজ করি। আমি কোনো কেমিক্যাল ইউজ করি না, কেমিক্যালযুক্ত সার ইউজ করি না। আমি যা কিছু ইউজ করি এই টবে সব কিছু প্রাকৃতিক জিনিস। এবং পুঁই শাকটা আমি কিছু পুঁই শাক রেখে দিলাম ফল খাওয়ার জন্য। এছাড়াও অ্যালোভেরা আছে, কারণ আমি চুলের যত্নের জন্য অ্যালোভেরাটা রেখেছি। আর বাড়িতে অনেক সময় নিয়ে যাওয়ার জন্য মাকে চারাগুলো দিয়ে থাকি। এগুলো হচ্ছে পুদিনা গাছ, আমার পুদিনা কিছু ডাল এনে আমি লাগিয়েছিলাম, তো তার মধ্যে দুইটো তাজা আছে আর বাকিগুলো হচ্ছে মারা গেছে। আর পাথরকুচি গাছটা রেখেছি আমি আমার বাচ্চার জন্য, মাঝে মাঝে ওর বদহজম হয় এবং যদি প্রসবে জ্বালা পোড়া হয় তো এইটা হচ্ছে গোলমরিচ গুঁড়া আদা গুঁড়া দিয়ে খেলে কিন্তু অনেক ভালো। তা আমার গার্ডেনে কিন্তু আপনার কোয়েল পাখিও রেখেছি। আমার খামারের মধ্যে বললাম না, পশু পাখি শাকসবজি সব কিছুই আমি রাখার চেষ্টা করছি ব্যস্ততম সময় পার করার জন্য। তো কোয়েল পাখিগুলা চিন্তা করছে যে কি হচ্ছে এখানে, আর কিছু ঘাস ফুল বা ফুল জাতীয় জিনিস। তো এবার হচ্ছে ফুল কিছু গাছ লাগিয়েছি, এর আগে কিন্তু ফুল গাছ ছিল না। তো এবার দেখলাম যে না, জানালা দিয়ে তাকাইলে ফুল ফুটে আছে, এই জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি আমার গার্ডেন নিয়ে ভীষণ ব্যস্ত আছি এবং ভীষণ ভালো সময় পার করছি।
আপনারাও আপনাদের শীতকালীন সময়টা নিশ্চয়ই ভালোভাবে পার করছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই আমার সাথে থাকবেন এবং আমার পাখি এবং আমার গার্ডেনের জন্য অবশ্যই মাশাআল্লাহ বলবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে শীতকালীন এবং সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। টাটা।